যীশু বলেছিলেন, তোমরা শাস্ত্র অনুসন্ধান করিয়া থাকো, কারণ তোমরা মনে করিয়া থাকো যে তাহাতেই তোমাদের অনন্ত জীবন রহিয়াছে, আর তাহাই আমার বিষয়ে সাক্ষ্য দেয়। অনন্ত জীবন পাওয়ার জন্য আমাদের অবশ্যই ঈশ্বরের সাথে দেখা করা উচিত, যিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছেন। অনন্ত জীবন যে কোনো চার্চে দেওয়া হয় না, কিন্তু অনন্ত জীবনের আশীর্বাদ সেখানে দেওয়া হয় যেখানে ঈশ্বর বাস করেন। ঈশ্বরের পর্বের নগর সিয়োনে ঈশ্বর বাস করেন এবং সেখানে তিনি সপ্রতাপে আমাদের সহবর্তী। সাপ্তাহিক পর্ব বিশ্রামদিন এবং বার্ষিক পর্ব, তিনবারে আসা সাত পর্ব, নিস্তার পর্ব, তারিশূন্য রুটির পর্ব, প্রথম ফসলের পর্ব, 7 সপ্তাহের পর্ব, তুরিধ্বনি পর্ব, প্রায়শ্চিত্ত দিন এবং কুটির পর্ব হল সিয়োনে দেওয়া অনন্ত জীবনের সত্য। সেগুলির মধ্যে নিস্তার পর্ব হল সেই দিন যখন যীশু রুটি ও দ্রাক্ষারস দিয়েছিলেন, সেগুলিকে তাঁর মাংস ও রক্ত বলে উল্লেখ করে এবং প্রতিজ্ঞা করেছিলেন যে কেউ সেগুলি খাবে সে চিরকাল বাঁচবে। নিস্তার পর্ব পালন করার দ্বারা আপনারা ঈশ্বরের সাথে এক হন ও তাঁর সন্তান হন, যাতে যখন বিপত্তি আসে ঈশ্বরের মাংস ও রক্ত দেখে সেগুলি আপনাদের পার করে যায়। ঈশ্বর বলেছেন, তুমি আমার, আগুন তোমায় পুড়িয়ে দেবে না, আর নদী তোমায় বয়ে নিয়ে যাবে না। যে কারণে ঈশ্বর বিপত্তি নিয়ে আসেন সেটা হল লোকেরা ঈশ্বরের বাক্যকে ত্যাগ করেছে। আপনারা শুধুমাত্র তখন উদ্ধার পেতে পারবেন যখন আপনারা ঈশ্বরের বাক্য পালন করবেন, যিনি জীবনের পথ শিক্ষা দেন এবং জীবন দেন। কিছু লোকেরা বলে যে নিস্তার পর্ব নাশ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর তাঁর লোকেদের একটি চিরস্থায়ী নিয়ম হিসাবে পুরুষানুক্রমে এটা পালন করার আজ্ঞা দিয়েছিলেন। ক্রুশে তাঁর মৃত্যুর ঠিক আগে যীশু তাঁর ইচ্ছা হিসাবে নিস্তার পর্ব রেখে গিয়েছিলেন। এটা ছিল নতুন নিয়মের নিস্তার পর্বের সত্য নিয়ে আসার জন্য, যা আমাদের ঈশ্বরের মাংস খাওয়ার দ্বারা অনন্ত জীবন পেতে অনুমতি দেয়, যিনি হলেন অমর, অর্থাৎ যীশু, যিনি 2000 বছর আগে এসেছিলেন এবং এই যুগে আবার এসেছিলেন।
আমাদের খ্রীষ্ট আন্‌সাংহোংয়ের বিষয়ে প্রচার করা উচিত, যিনি আমাদের জন্য নতুন নিয়মের নিস্তারপর্ব নিয়ে এসেছেন এবং অন্যদের তাঁকে বিশ্বাস করতে পরিচালিত করা উচিত। BERV বাইবেলে যিশাইয় 2 অধ্যায় 2 থেকে 3 পদে লেখা আছে যে, জীবিতদের পথ শেখার জন্য সমস্ত জাতি স্রোতের মতো সিয়োনে, জেরুসালেমে আসবে। এই বাক্য অনুসারে সমস্ত জাতি কপোতের মতো কোরিয়ার দিকে উড়ে আসছে। তারা অনন্ত জীবনের বাক্য শোনার জন্য দুর্ভিক্ষে কষ্টভোগ করছিল, কিন্তু যখন ঈশ্বর পূর্বদিকের দেশ কোরিয়াতে নিস্তারপর্ব নিয়ে এসেছিলেন, তখন এই বলে যে আমিও যাব, তারা ঈশ্বরকে এবং উদ্ধারের অনুগ্রহ খুঁজতে এসেছিল। নোহর সময় বলা হয়েছিল, জাহাজে প্রবেশ করো, আর এখন বলা হয়েছে, বিপত্তি আসার আগে সিয়োনে পালিয়ে যাও। সিয়োন হল সবথেকে সুরক্ষিত উদ্ধারের জাহাজ। আমাদের ঈশ্বরকে খোঁজা উচিত যিনি সিয়োনে বাস করেন। সিয়োনে ঈশ্বর আন্‌সাংহোং নামে এসেছেন এবং নতুন নিয়মের নিস্তার পর্বের দ্বারা মৃত্যুকে নাশ করেছেন। লোকেরা তাঁর জন্য অপেক্ষা করছে যিনি অনন্ত জীবনের সত্য নিয়ে আসেন, এবং ঈশ্বর জীবনের সত্য নিস্তার পর্বের সাথে সিয়োনে এসেছিলেন, যা বাইবেলে লুকানো ছিল। অতএব আমরা কতটা ধন্য! আসুন অনেক লোকেদের সিয়োনে দেওয়া আশীর্বাদের বিষয়ে প্রচার করি যাতে তারা উদ্ধার পেতে পারে। মানব জীবন হল কুয়াশা এবং ভোরের শিশিরের মতো, যা মুহূর্তের জন্য প্রকট হয় আর তারপর অদৃশ্য হয়ে যায়। তবুও আমাদের জীবনকালে আমাদের ঈশ্বরকে বিশ্বাস করা এবং উদ্ধারের জন্য প্রস্তুত হওয়া উচিত। যদি আমরা প্রচার না করি, কে উদ্ধারের সুসমাচার শুনতে পারবে? তারা কিভাবে সিয়োনে প্রবেশ করতে পারবে? আমাদের ঈশ্বরের পক্ষ থেকে তাদের জাগ্রত করার দায়িত্ব আছে। তারা সত্য শোনার পর আসে কিনা সেটা তাদের চিন্তার ফল। আমাদের জন্য আমাদের দায়িত্ব পালন করা উচিত। ঈশ্বর বলেছেন, যারা উদ্ধারের সুসমাচার নিয়ে আসে তাদের পা কত সুন্দর। এমনকি ঈশ্বর নিজে তাঁর হারানো সন্তানদের খোঁজার জন্য স্বর্গ থেকে এই পৃথিবীতে এসেছিলেন এবং তাঁর স্বর্গারোহণের আগে তিনি আমাদের পরিশ্রমের সাথে নতুন নিয়মের নিস্তার পর্ব, উদ্ধারের সংবাদ প্রচার করতে বলেছিলেন, যা তিনি ঈশ্বরের পর্বের নগর সিয়োনে দিয়েছিলেন, যাতে আমরা অনন্ত জীবন পেতে এবং বিপত্তি থেকে রক্ষা পেতে পারি।
কর্মীরা তাদের কর্মক্ষেত্রে, ছাত্রছাত্রীরা স্কুলে, সৈন্যরা তাদের সেনা ঘাঁটিতে এবং অন্যরা তাদের প্রতিবেশীতে। আসুন আমরা অনেক লোকেদের সিয়োনে নিয়ে আসার জন্য এবং তাদের উদ্ধারে নেতৃত্ব করার জন্য ঈশ্বরের বাক্য দ্রুত ছড়িয়ে দিই। আমি আশা করি এই মিশন সম্পন্ন করার দ্বারা আপনারা ঈশ্বরের কাছ থেকে অনেক প্রেম এবং অনেক পুরস্কার পাবেন।